সারা পৃথিবীটা জাহান্নামের উপরে আছি আমরা। এই যে মাটি জমিন যা দেখতেছি, জাহান্নাম এটার নিচে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের সময় এই পর্দাটা ফাটিয়ে ফেলবেন। দৌড়াইতেছে পাগলের মতো, পানি নাই, পিপাসা, কলিজা ফেটে যাচ্ছে, সূর্যের প্রখরতায় ঘাম পড়তে পড়তে ঘামের সাগরে নালা পর্যন্ত, কলা পর্যন্ত কোটি কোটি মানুষ ছুটছে পাগলের মতো। কি হবে, কি হবে? জাহান্নামের তর্জন গর্জন শুরু হচ্ছে। সারা পৃথিবীটা জাহান্নামের উপরে আছি আমরা। এই যে মাটি জমিন যা দেখতেছি, জাহান্নাম এটার নিচে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের সময় এই পর্দাটা ফাটিয়ে ফেলবেন। ইজাস সামাউ ইনফাতারাত ওয়া ইজাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইজাল বিহারু সুজ্জিরাত ওয়া ইজান নুফুসু যুওয়িজাত ওয়া ইজাল মাউউদাতু সুইলাত। বিভিন্ন আয়াতের মধ্যে আল্লাহ পাক বলছেন সারা পৃথিবীর সমস্ত সমুদ্রগুলি আগুনে পরিণত হয়ে যাবে সেদিন। ওয়াইজাল বিহারু সুজ্জিরাত। বিজ্ঞানওয়ালারা তারা জমিনের নিচে, তাফসীরের মধ্যে লিখছেন, অনেক আগেই আমরা এটা দেখেছি, ছয় কিলো ছয় গজ, ছয়শো আপনার সতেরোশো ষাট গজে এক মাইল, এরকম ছয় মাইল নিচে যাওয়ার জন্য অনেকে চেষ্টা করেছে। আমরা এই দেশে সিটু পাইলিং করি, আপনাদের দেশে বিল্ডিং বানাইতে আসে না এরকম? সিটু পাইলিং বুঝেন? বুঝে না দেখি এই দেশের মানুষ। মাটির নিচে এরকম রড দিয়া পাইলিং, এটাকে সিটু পাইলিং বলা হয়। বিল্ডিংয়ের জন্য করে না, কত গজ, আশি ফুট ষাট ফুট, মাটির ওজন মাইপা এত ফুট দেয়, তাই না? আমার কথা মনে বুঝেন না, ওরা বুঝতেছেন? মাটিটাকে ওইভাবে সয়েল টেস্ট করে কত ফুট দিবে রড, সেইভাবে পাইলিং করা হয়। তো কত গজ গেলেন, কত ফুট গেলেন? সত্তর আশি একশো, এই তো। আল্লাহ পাক বলে, আর তোদের এটা তো আমার এই ভূমিকম্পর মাটির উপরে অংশ, মাটি তো আরো অনেক নিচে আছে, সেখান থেকে ফাটল ধরাই দিবে। তোমার এই একশো গজ মাটির নিচের পাইলিং দিলে কি হবে? হবেটা কি? এটা দিয়ে কি তুমি বিল্ডিং বাঁচাইতে পারবা? বাঁচাইতে পারবা।
সেই এত গজ নিচে টিউবওয়েল করতেছি, সাবমার্সিবল দিতেছি, ছয়শো ফুট, আটশো ফুট, শহরে এক হাজার ফুট, এক এক মাইলও না, এরকম ছয় মাইল নিচের থেকে সমস্ত পৃথিবীটাকে আল্লাহ পাক কুদরতি পাথর দিয়ে এইভাবে ঢাকা দিয়ে রাখছে। এটার নিচে পাহাড় জাহান্নামকে বেষ্টনী দিয়ে রাখছে। যখন কেয়ামত হবে এটা ফাইটা যাবে, পুরা জাহান্নাম হয়ে যাবে, আগুন ধাউ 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 করে জ্বলতে থাকবে। আগুনের লেলিহান দেখে আহ পাগলের মতো হবে, পরনে কাপড় আছে না নাই এটা দেখবে কখন, কি ভয়াবহতা, পরনে কাপড় নেই। দুনিয়ার মধ্যে দুই একটা নজির দেখা যায়, মরার ভয় দিছে দৌড়, আর দৌড় দিয়ে কই যাবি, যেখানে যাবি ওইখানে বিল্ডিং ভাঙ্গিয়া তো ওইখানে পড়বে, রাস্তায় যে নামছেন বিল্ডিং ভাঙ্গিয়া পড়লে ওইখানে পড়বে। তার মানে মৃত্যুর থেকে পালাইয়া যাইতে পারবে না। এত বড় বড় ভবন অট্টালিকা বানাইছ, কি হবে? আল্লাহ পাক বলে এগুলাকে শেষ করতে আমার বেশি কিছু লাগবে না, এই এক মিনিটের ভূমিকম্প দিলে তো কারবার সারা, মাত্র পাঁচ সেকেন্ড সাত সেকেন্ড দিয়েছিল। এই জন্য তো বলতেছিলাম, বয়স যখন বালেগ হয় তার উপরে শরীয়ত চলে আসে। এখন থেকে আর রোজা কাজা করা যাবে না। এতদিন বলছে, আমরাও বলছি ঠিক আছে বয়স হয়নি এখনো, রোজা রাখলে রাখুক, দিয়ে একটা অনুশীলন করুক। যে যেদিন থেকে পনেরো বছর হয়ে গেছে এখন আর মায়া নাই, এখন রোজা রাখতেই হবে। রোজা না রাখলে এখন পানিশমেন্ট হবে। এখন তার উপরে তার সম্পদ থাকলে জাকাত ফরজ হয়ে যাবে। না বালক থাকলে এখন বালেক হয়েছে, এতদিন এতিম ছিল, এতিমের সম্পদের উপর হাত দেওয়া যায় নাই, নাবালক থাকা পর্যন্ত এতিম। আমাদের দেশে বলে না এতিম এতিম সব, কত বছর পর্যন্ত? এই পনেরো বছর বালেক হয়ে যাওয়ার পরতে সে এখন আর এতিম নেই। এখন সে তার মালের হিসাব আসবে, তার মালের জাকাত আসবে, তার মাল খরচ করা যাবে, সব কিছু। এর আগ পর্যন্ত এতিম। তাহলে পনেরো বছরের সাথে জীবনের অনেক মাসালা চলে আসে, অনেক মাসালা চলে আসে। এখন হজ করলে তার হজটা ফরজ আদায় হবে। নাবালক অবস্থায় অনেকে বাবার সাথে হজ করতে যায় না, বালেগ হলে তাকে হজ করা লাগবে আবার, যদি হজ ফরজ হয়। এই জন্য তাহলে বোঝা যাচ্ছে, আমি বলতেছিলাম কেরামান কাতিবিন দুইজন সম্মানিত লেখক আমার কাঁধে আছে, আপনারও কাঁধে আছে। সবাই তো বললেন না, অনেকের কাঁধে নাই।
এই ছোট বাচ্চাদের নাই, না এখানে নাই, এই তো এটি তো একটু বুঝাইতে চাচ্ছি আমি, ছোট বাচ্চাদের নাই, কারণ তার আমল নামা এই লেখা শুরু হবে পনেরো বছরের পর থেকে। মাসালাগুলি জরুরি মাসালা, বুঝে রাখেন। পনেরো বছর বয়সের আগে তার কেরামান কাতিবিনের লেখা এখনো শুরু, এখন তারা মুক্ত, ভুল করলে মাফ, কোনো গুনাহ করলে মাফ, সওয়াব যদি করে এটা হিসাব হয়। আল্লাহ কত মেহেরবান দেখছেন। পনেরো বছর বয়সের আগেই বাচ্চা হাফেজ হয়ে যায় অনেক সময়, আছে না? এই কয়েকদিন ধরে পাগড়ি দিতেছি বিভিন্ন মাদ্রাসা অনুষ্ঠানে, এই দশ বছর বারো বছরে হাফেজ হয়ে যায়। এই যে গতকাল পরশু এইভাবে পাগড়ি অনুষ্ঠান চলতে থাকে, দশ বারো বছরে হাফেজ। একটা পাইলাম আট মাসে হাফেজ, ছয় মাসে হাফেজ। কি আজীব কথা, ছয় মাসে তিরিশ পারা কোরআন শরীফ হাফেজ। আল্লাহ কি ব্রেনটা দিছে। একটা আয়াত মুখস্থ করতে যাই এখন আর পারি না, এই যে তিন চার দিন ধরে পড়তেছি এই পড়ি ভুলে যায় ওগুলো। আর এরা ছয় মাসে কোরআনে হাফেজ হয়ে গেছে। এখন কত হাজারবার পড়ছে এক একটা আয়াতকে, এমনি কি আর মুখস্থ হয়েছে? পড়তে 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 মুখের ফেনা এসে যায়। তাহলে সওয়াব হয়েছে কি হয় নাই? তার আমল নামায় কত সওয়াব। আল্লাহ পাক বলতেছেন তুই গুনাহ করলে তোর গুনাহ মাপ, যেহেতু এখনো আমল নামা চালু হয় নাই। এই যে হাফেজে কোরআন হইলা, সওয়াব করলা, আমল করলা, এগুলোর সওয়াব সব তোমার মা বাবার আমল নামায় দিয়ে দেওয়া হয়। সুবহানাল্লাহ। দেখছেন আল্লাহ পাক বলে ইনসাফ ওয়ালা।